এই বছর আমার কাছে একটা স্মৃতি হয়ে থাকবে, কারণ এই বছরে আমি লাইন দিয়ে রাত জেগে আমি ঠাকুর দেখেছি, কারণ এটা আমার জীবনে ফার্স্ট টাইম। তো আমি এসে গেলাম শ্রীভূমিতে, শ্রীভূমিতে ঠাকুর দেখব বলে। তো শ্রীভূমিতে যখন এসেছি তখন রাত ঠিক সাড়ে তিনটে এরকমই সময় হয়েছে। তো আমি তখন শ্রীভূমিতে ঢুকছি এবং শ্রীভূমির যা লাইটিং, যা প্যান্ডেলের কাজ, আমি যা দেখেছি, আমি একদম পুরো মুগ্ধ হয়ে গেছি এবং মনে হচ্ছে না যে রাত হয়েছে। এবং আমি আনন্দের সঙ্গে, উৎসাহের সঙ্গে আমি এগিয়ে যাচ্ছি। আমি এখানে আমার আওয়াজটাকে আমি অফ করে রেখেছি, তার কারণ আমার আওয়াজ বা আমি কি বলছি সেগুলো আপনারা মানে শুনতে পারবেন না, কারণ চারদিকে অনেক আওয়াজ আছে। তো সেই জন্য, এবং এছাড়া কপিরাইট আসতে পারে, তো সেই কারণে আমি আওয়াজটাকে অফ করে আমি এর ওপরে ভয়েস ওভার করছি। তো আমি প্রচণ্ড উৎসাহের সঙ্গে আমি ঠাকুর দর্শন করব বলে আমি এগিয়ে আসছি। তার কারণ অনেকে দেখেছি সোশ্যাল ইয়েতে মিডিয়াতে অনেকে হচ্ছে প্যান্ডেলের ছবি অনেকে পোস্ট করেছেন, প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে, মণ্ডপটা এত অপূর্ব সুন্দর হয়েছে যে সেই ছবি আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে অনেক কাউকে আমি ছাড়তে দেখেছি, তো সেই ছবি দেখে আমি উৎসাহিত হয়েছি, মুগ্ধ হয়েছি। সেই কারণে আমি নিজে দেখব বলে স্থির করেছি যে এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর সাজসজ্জা, এত সুন্দর লাইটিং আমি নিজে দেখব। এর জন্য আমি রাত জেগে আমি সারা রাত না ঘুমিয়ে থাকতে পারি না এবং লাইন দিয়ে ভিড় ঠেলে আমি ঠাকুর দেখতে আমি পছন্দ করি না। এটা এটা আমার স্বভাব। কিন্তু এই বছরেই জানি আমি কীরকম একদম পাল্টে গেলাম। তো এই যে পুজোর সৌন্দর্য, লাইটিংয়ের সৌন্দর্য এবং এই হাতের যে শিল্প, হাতের কাজ, এগুলো আমাকে এত মুগ্ধ করেছে যে আমার আমার রাতে চোখে ঘুম নেই, কোনো আলস্য নেই। এনার্জির সঙ্গে, উৎসাহের সঙ্গে আমি নিজেকে পরিবর্তন করে আমি স্থির করলাম যে আমি এই বছর রাত জেগেই ঠাকুর দেখব এবং রাত হয়েছে বলে আমার মনেই হচ্ছে না এবং এত ভিড়ের মধ্যেও কোনো কষ্ট হয়নি। তার কারণ সবার মধ্যে এত আনন্দ রয়েছে, সব মানুষের মধ্যে এত উৎসাহ হয়েছে। তো সেই কারণে এই আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি এই হচ্ছে ভিড়ের সঙ্গে, এবং এত সুন্দর লাইটিং হয়েছে যে আমি পুরো মুগ্ধ। এমনকি আমি জল পর্যন্ত খাইনি, আমি ভুলেই গেছি যে আমাকে জল খেতে হবে। হ্যাঁ, তো একটু গরম ছিল, তার মধ্যে হালকা হালকা একটু বৃষ্টিও হচ্ছিল এবং এই বৃষ্টিটা এই মুহূর্ত থেকেই দেখুন হচ্ছে শুরু হয়ে গেছে। এবং আমি ভিডিও রেকর্ডিংয়ে আমি কিন্তু মানে একটু আটকাইনি, আমি ভিডিও রেকর্ডিং আমি কিন্তু চালিয়ে গেছি। অনেকে দেখুন হচ্ছে হাত পাখা দিয়ে হাওয়াও খাচ্ছে, একদিকে বৃষ্টিও পড়ছে, এটা অপূর্ব, একটা মন মুগ্ধকর, মানে কি বলবো, মানে একদম মন এক মন একদম মানে একটা একটা শব্দ আছে দেখবেন, যে দিল বাগ বাগ মানে মানে হয়ে যাচ্ছে, তো ঠিক ওটাই হয়েছে, দিল একদম বাগ বাগ হয়ে গেছে। হ্যাঁ, এত সুন্দর এবং পুরো এই যে হোয়াইটের মধ্যে সাদার মধ্যে এই যে যে মণ্ডপটা হয়েছে, যে প্যান্ডেলটা হয়েছে, একদম দুর্দান্ত হয়েছে। কি বলছি আপনারা হয়তো শুনতে পাচ্ছেন না, কিন্তু আমি এটাই বলছি যে আমি কতটা আমি মুগ্ধ হয়েছি, কতটা আমার ভালো লেগেছে। সবার সঙ্গে সমান তাল মিলিয়ে আমি যে এগিয়ে যাচ্ছি, এটাই আমার সবথেকে হচ্ছে ভালো লাগছে। এবং আমি আরও উৎসাহিত হচ্ছি যে আমি মাকে দর্শন কখন করব। যত এগিয়ে আসছি তত জানি আমার উৎসাহ বাড়ছে, আগ্রহ বাড়ছে। দূর থেকে মাকে দেখা যাচ্ছে হালকাভাবে, এবং আমি আরও উৎসাহিত হচ্ছি যে কতক্ষণে আমি মাকে একটু ভালোভাবে সামনে থেকে দেখব। এবং প্যান্ডেলটা যদি বাইরে এত সুন্দর হয়, তাহলে ভেতরে কি হয়েছে, তো সেটা কিন্তু আমার মনের মধ্যে প্রচণ্ড একটা উৎসাহ, একটা আকাঙ্ক্ষা একটা আমার কিন্তু জাগছে। আর আমি এই প্যান্ডেলের সামনে, মণ্ডপের সামনে যত আসছি তত জানি সেই সৌন্দর্যটা আমার চোখের সামনে আসছে এবং আমি আরও বেশি উৎসাহিত হচ্ছি। তারপরে ফাইনালি আমি মাকে দেখতে পেয়েছি, জুম করে আমি দেখাচ্ছি। ওহো, কি দুর্দান্ত রূপ, কি সুন্দর লাইটিং, কিছু বলার নেই। মানুষের মধ্যে যে এত ট্যালেন্ট থাকতে পারে, এত গুণ থাকতে পারে, সেটা এই প্যান্ডেলটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। যে কত সুন্দর যে বানিয়েছে তার মনের সৌন্দর্য কতটা হতে পারে, তার যে কল্পনা কতটা সুন্দর হতে পারে, এই প্যান্ডেল দেখে, ভেতরের কারুকার্য এবং নিদর্শন দেখে কিন্তু এটা কিন্তু আমরা বুঝতে পারছি। এবং মাকেও কিন্তু অপরূপ সুন্দর লাগছে এবং একদম চারিদিকে একদম সাদা, একদম হোয়াইট, এবং লাইটিং কি মনে হচ্ছে রাজপ্রাসাদে ঢুকলাম, ঠিক এরকম একটা ফিলিং আমার মধ্যে আসছে। কিন্তু যেহেতু পিছনে অনেক দর্শনার্থী আসছেন, তারাও যেহেতু মাকে দেখতে চান, তো সেই জন্য আমরা বেশিক্ষণ ওখানে কিন্তু দাঁড়িয়ে এই ভিডিও শ্যুট করতে পারিনি। ওই হাঁটা পথের ভেতরেই, এই হাঁটার হচ্ছে মাধ্যমেই আমরা ভিডিওটা শ্যুট করলাম। এবং অ্যাটলিস্ট শেষ পর্যন্ত আমরা বাইরে বার হচ্ছি, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, বাইরে বেরিয়ে আর ভিডিও শ্যুট করা যাবে না বলে এই ভিডিওটাকে এই অবধি কিন্তু করা হয়েছে। তো ফ্রেন্ড, কেমন লাগলো একটু বলবেন। আস্তে আস্তে আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, ভিডিওটা এখনই বন্ধ হবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং আপনারা সবাই সুস্থ থাকুন এবং খুব আপনারা হচ্ছে সাপোর্ট করুন এবং আপনারা ভালো থাকুন, এটাই আমি চাই। এবং মানুষের মধ্যে আনন্দ যেন এই রকমই থাকে। আমি আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি যারা এই প্যান্ডেলটা বানিয়েছেন, এই থিমটা বানিয়েছেন। তো আমি সেটাই এই ভিডিওতে আর কি দেখানোর চেষ্টা করছি, আর কি বলার চেষ্টা করছি। আজ এ অবধি, আপনারা সঙ্গে থাকুন, ধন্যবাদ।